মুচমুচে ঝাল গোল্ডেন কালারের এই ফ্রেঞ্চ ফ্রাই আমরা যদি একটা ভালো কোয়ালিটির রেস্টুরেন্ট থেকে কিনতে যাই তাহলে আমাদের থেকে 200 টাকার মতো নিয়ে নিবে। আর আমি তৈরি করেছি মাত্র দুটো আলু দিয়ে। চলুন তৈরি করতে করতে পুরো প্রসেসটি জেনে নেই। প্রথমে এই আলুকে লম্বা লম্বা সাইজ করে কেটে নিতে হবে। অবসরে, নাস্তায়, বাচ্চাদের টিফিনে যে কোনো সময় আমরা এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে খেতে পারি। আমি দেখেছি আমি যেভাবে তৈরি করি এভাবে তৈরি করলে আমার বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো কাটা শেষ হয়ে গিয়েছে, এবার আমি লবণ এবং সিরকা দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 থেকে 25 মিনিটের মতো। 20 থেকে 25 মিনিট পর পানিটা আমি ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি শুধুমাত্র লবণ এবং মরিচ পাউডার। মাখানোর শেষ পর্যায়ে দিয়েছি 1 চামচ ময়দা, দিয়ে আরও ভালো মতো মেখে নিয়েছি। এবার ভেজে নিচ্ছি। তেলটা একটু বাড়িয়ে দিলেই এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি সুন্দর হয় এবং ক্রিস্পি হয়। প্রথমবারে আমি একটু পরিমাণে কম দিয়েই ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দ্বিতীয়বারে বাকি সবগুলো দিয়ে ভেজে নিব। চুলার হিট অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, খুব অল্প সময়েই হয়ে যাবে। তেলের পরিমাণটা ঠিকঠাক মতো থাকলে আপনি যত বেশি পরিমাণেই দেন না কেন ভাজা কিন্তু মুচমুচেই হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আশা করছি সবাই তৈরি করবেন। আল্লাহ হাফেজ।